হ্যাঁ, আমিও মুফতি আমির হামজা হুজুরের সাথে একমত হব।
যখনই জামাত ইসলামী বাংলাদেশ আমাকে নমিনি বানিয়েছে কুষ্টিয়া সদরের জন্য, এই যে রাম আর বামপাড়া, বিশেষ করে জালেম যারা এখন নতুন যুক্ত হয়েছে তাদের সাথে মোনাফিকেরা। আমির হামজা এতদিন জমিনে ছিল না, ছিল বিভিন্ন জায়গায়। একটা কথা আমার পক্ষে বিপক্ষে কেউ বলে না, নিশ্চুপ ছিল। যখনই জামাত ইসলামী বাংলাদেশ আমাকে নমিনি বানিয়েছে কুষ্টিয়া সদরের জন্য, এই যে রাম আর বামপাড়া, বিশেষ করে জালেম যারা এখন নতুন যুক্ত হয়েছে তাদের সাথে মোনাফিকেরা।
দেখেন, মুফতি আমির হামজা হুজুর যখনই একটি দলের হয়ে নিজেকে আত্মপ্রকাশ করলেন, ঠিক তখন থেকে কিন্তু তার বিরুদ্ধে কথা বলার মতো মানুষের অভাব নেই, আমরা কিন্তু ভালো করে দেখতে পাচ্ছি, ঠিক না? কিন্তু যখন তিনি দলের হয়েছিলেন না, যখন তিনি দলের হয়ে কথা বলেননি, তখন কিন্তু তার বিরুদ্ধে কথা বলার মতো খুব একটা মানুষ ছিল না, আমরা কিন্তু এটাও জানি, ঠিক কি না? তো দেখেন দল দেখেন কতটা মানুষ ঘৃণা করে, দেখেন দলীয় পর্যায়ে গেলে মানুষ দেখেন কতটা একচোখা হয়ে যায়। দেখছেন বিষয়টা? তো আসলে মুফতি আমির হামজা হুজুর জামাত থেকে নিজেকে আত্মপ্রকাশ করছেন, কুষ্টিয়া সদর থেকে আসলে তিনি প্রার্থী হবেন। তো এই যে তিনি নমিনি পাওয়ার পর থেকে আসলে তার বিরুদ্ধে এত মানুষ সমালোচনা করতেছে, মানুষ ভাবে যে ইনি ওয়াজ করলে যেন শুধু জামাতের কথাই বলে, অথচ তিনি যে ইসলামের কথা বললেন, তিনি যে 1-2 ঘন্টা বক্তব্য দেন কোরআন সুন্নাহ আলোকে, এইটা কোনো মানুষ দেখে না। মানুষ দেখে শুধু সে কোথায় একটা ভুল করলো, কোথায় জামাতকে নিয়ে একটু বললো, কোথায় অমুক দলকে নিয়ে একটু বললো, মানুষ এটাকে তিলকে তাল করে দেয়, ঠিক আছে? তো এইটা কিন্তু আগে মানুষরা করতো না, এখন কেন করে? এখন দলীয় পর্যায়ে যেহেতু চলে গেছে, এজন্য কিন্তু মানুষ তাকে উল্টাপাল্টা মন্তব্য করতেছে। তবে এটা স্বাভাবিক ব্যাপার, এটা স্বাভাবিক, কারণ একটা দলকে অন্য দলের লোক একটু সমালোচনা করবে, উল্টাপাল্টা মন্তব্য করবে, এটা স্বাভাবিক একটা বিষয়, ঠিক আছে? তো এইটা আসলে খারাপ দেখার কিছু নয়। তবে এখান থেকে পরিশ্রম করে সঠিক পথে থেকে ইসলামকে বিজয় করার জন্য হলেও রাজনীতি করতে হবে। আর আমার মনে হয় মুফতি আমির হামজা হুজুর সেই লাইনেই কাজ করার চেষ্টা করতেছেন। তারা সবাই ইসলামিক লাইনে বা ইসলামিক ওয়েতে যাতে দেশ চলুক, যাতে ইসলামিকভাবে পুরো দেশটা শাসনিত হোক এবং বিশ্বনবীর সুন্নাহ আলোকে, বিশ্বনবীর আদর্শ অনুযায়ী যেন পুরো দেশটাকে চালিত হয়, এই উদ্দেশ্যে তারা কিন্তু কাজ করতেছে। হ্যাঁ, এখন আজকে এই ভিডিওটি করার পর অনেকেই আমাকে মানে মুফতি আমির হামজা হুজুরের সাথে অনেকেই আমাকেও গালিগালাজ করবে। তবে ভাই করতে পারেন, স্বাভাবিক, আপনার ইচ্ছা আপনারা করতে পারেন, বাট আমি ইসলামের কথা বলবো, আমাকে ইসলামের কথা বলতেই হবে। আপনি মুসলমান, আপনাকেও ইসলামের পক্ষে থাকতে হবে, আপনাকেও ইসলামের কথা বলতে হবে। আপনাকে দুনিয়ায় কারো পা চাটার জন্য পাঠানো হয়নি, আমাকে পাঠানো হয়নি, সবাইকে পাঠানো হয়েছে আল্লাহর আনুগত্য করার, ইসলামকে বিজয় করার এবং ভালো ভালো কাজ করার। এবং এজন্য আমাদের যাজা হিসেবে উপহার থাকবে জান্নাত। সো আমাদের যেন উদ্দেশ্য হয় জান্নাত পাওয়ার আশা। তো আমরা যারা উল্টাপাল্টা কাজ করে বেড়াচ্ছি, যারা একে অপরকে গালিগালাজ করতেছি, আলেমরা আলেমদেরকে উল্টাপাল্টা মন্তব্য করতেছে, যেমন আমির হামজা হুজুর একটা ছোট্ট ভুল করলেই বা একটা ছোট কথা যদি স্লিপ অফ টাং হয়ে বেরিয়ে যায়, তাহলে কিন্তু বড় বড় আলেমরা তাকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করে, ঠিক আছে? তো এই যে গিবতটা করলেন, অনেক আলেমরা কিন্তু এই গিবতের নিয়ে কথা বলে, ওয়াজ করে যে হ্যাঁ গিবত করা জায়েজ না, গিবত করা ঠিক না, সব আমল বরবাদ হয়ে যাবে, কিন্তু সেই আলেমরাই কিন্তু গীবত করতে পিছু পা হয় না। তো এটাই হলো সমাজ, এটাই হলো আসলে বাস্তবতা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝা তৌফিক দিক। হ্যাঁ, তো মুফতি আমির হামজা হুজুর যেভাবে কাজ করতেছেন, যে কথাগুলো বলতেছেন, হ্যাঁ তার ভুল হয়, অবশ্যই ভুল হবে, কেননা তিনি তো বলেননি যে তিনি 3 বছর জেলখানা থাকার পর তার আসলে অনেকগুলো মানে শারীরিক মানসিক অনেক ক্ষতি হয়েছে, এজন্য তিনি মাঝখানে কথা বলার মাঝখানে কিছু একটা ভুল বলে ফেলেন, এজন্য তিনি কিন্তু ক্ষমাও চান, ঠিক আছে। আমরা মানুষের এতটাই অহংকারী যে আমরা কাউকে ক্ষমা করতে চাই না, ঠিক আছে। তো একজন আলেম, এত বড় একজন আলেম প্রায় 2 থেকে 2.5 ঘন্টা যখন কথা বলেন, তাহলে কিন্তু এক দুইটা কথা ভুল হতেই পারে, স্বাভাবিক রে ভাই। তো ভাই ভুল আমারই হবে স্বাভাবিক, ভুল মানুষেরই হবে স্বাভাবিক। তাই বলে যে আপনার তিলকে তাল করবেন, তাই বলে যে আমির হামজা হুজুরকে উল্টাপাল্টা মন্তব্য করে পুরো একেবারে দেশের মধ্যে সবাই কালারিং বানাবেন, এটা তো ঠিক না। তিনি ইসলামের কথা বলেন ভাই, তিনি কোরআনের কথা বলেন। আমি দেখতেছি যে আমির হামজা হুজুরের পিছনে অনেক আলেমরা লেগেছে, আমি দেখলাম এটা বিষয়টা, অনেক ভিডিও কিন্তু সামনে আসতেছে, আমি দেখতেছি। তো দেখেন আলেমদের উচিত কি গীবত করা, গালাগালি করা, ওয়াজের মঞ্চে এসে একজন অন্য বক্তাকে কি উল্টাপাল্টা বাজে গালাগালি করা, এটা কি ঠিক বা এটা কি উচিত বা এটা কি আলেমদের বৈশিষ্ট্য হওয়া উচিত? না। আলেমদের বৈশিষ্ট্য কোনটা? যাতে তারা এক টেবিলে বসবে, এক টেবিলে আলোচনা করবে, একে অপরকে ভুল ধরিয়ে দিবে, একে অপরের সাথে কথা বলবে, আলোচনা করবে, সুন্দরভাবে ইসলামের কথাগুলো বলবে, কিভাবে পৌঁছে দেওয়া যায়, কিভাবে ভুলগুলো শুধরানো যায়, তো এইভাবে না কথা বলবে তারা। কিন্তু দেখতেছি বর্তমান কিছু বক্তা আছে, উদ্ভট বক্তা আমি তাদেরকে বলি আসলে, এই উদ্ভট বক্তারা আসলে মানে অপর বক্তাকে গালি দিতে পারলেই মানে বেঁচে যায় আসলে। এরকম বক্তা কিন্তু বাংলাদেশের মধ্যে কম নেই। আবার অনেকেই নিজেকে পীর সাহেব দাবি করে, পীর দাবি করে, পীর হোক বা মুফতি হোক, যেটাই হোক না কেন, তারা তো আলেম, ঠিক কি না? আলেম হয়ে কিন্তু তারা একটা বড় একটা সম্মানিত একটা পদে তারা আছেন। কেউ পীর, কেউ মুফতি, এই যে এই ধরনের পদগুলো তারা কিন্তু পাইছে পড়াশোনা করার পর, ইসলামিক মাইন্ডে পড়াশোনা করার পর কিন্তু তারা এই ধরনের যে একটা মানে ট্যাগ এটা কিন্তু পায় আসলে। তো যাই হোক, তারা তো আলেম, অবশ্যই আলেম। তো আলেমরা হলেন নবীগণের ওয়ারিস। আলেমরা কি একে অপরকে গালি দিবে? না, এটা তো একদমই উচিত না এবং এটা ইসলাম বিদ্বেষী একটা কাজ, ঠিক আছে। তো আসলে আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দিক এবং যে আলেমগুলো উল্টাপাল্টা মন্তব্য করতেছেন তাদেরকেও আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। আমরা যেন এই সামান্য ভুল নিয়ে বা কোনো বক্তা একটা ছোট্ট ভুল করলো, কথা মাঝখানে একটা ভুল করে ফেললো, ভুল বলে ফেললো, তো এই কথাটাকে নিয়ে যেন আমরা কোনো মাতামাতি না করি এবং মানে চিল্লাপাল্লা না করি এবং ট্রল না করি। আসলে এই ট্রলটা কিন্তু খুবই ভয়াবহ একটা ক্ষতি জিনিস। হ্যাঁ, এই ট্রল কিন্তু মানুষকে শেষ করে দেয়। যে আলেম আমাদেরকে ইসলামের কথা বলে, যে আলেম আমাদেরকে কোরআন সুন্নাহর কথা বলে, সেই আলেমদের বিরুদ্ধে যেন আমরা কখনোই না লাগি, এতে কিন্তু আল্লাহ তাআলা অবশ্যই আমাদের উপর ক্ষিপ্ত হবেন, ঠিক আছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দিক। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।